মাদারীপুর সরকারি শিশু পরিবারের শিশুদের মানসিক ও শারীরিক অত্যাচার, নিম্নমানের খাবার দেওয়া সহ নানা অনিয়মের অভিযোগ উঠেছে শিশু পরিবারের সহকারী তত্ত্বাবধায়ক হাবিবুর রহমানের বিরুদ্ধে। শিশু পরিবারের সদস্যরা হাবিবুর রহমান সহ তিনজনের পদত্যাগের দাবিতে আন্দোলন করেছে। মাদারীপুর প্রতিনিধি জানান, মাদারীপুরের সরকারি এতিমখানায় থাকা কোমলমতি শিশুদের নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ উঠেছে। প্রতিবাদ করলে করা হয় শারীরিক ও মানসিক নির্যাতন। কাগজে কলমে ৬০ জন শিক্ষার্থী ভর্তি থাকলেও বাস্তবে নেই অর্ধেক শিশুও। ফলে এতিমদের নামে বরাদ্দের সরকারি টাকা ১৫ বছর ধরে একই ঠিকাদারের যোগসাজশে আত্মসাতের অভিযোগ উঠেছে অফিসের কর্মকর্তাদের বিরুদ্ধে। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। অত্যাচার, নির্যাতন আর নিম্নমানের খাবার দেয়ায় আবাসিক হোস্টেল ছাড়তে জিনিসপত্র নিয়ে একে একে বেরিয়ে আসছে এতিম শিশুরা। তাদের ফেরাতে গেলে তোপের মুখে প্রতিষ্ঠানের কর্মকর্তারা। ২০০৪ সালে ১০০ এতিম থাকার জন্য মাদারীপুরের মধ্য খাগদি এলাকায় গড়ে ওঠে মাদারীপুর সরকারি শিশু পরিবার। কাগজে কলমে ৬০ জন শিশু ভর্তি দেখানো হলে বাস্তবে আছে মাত্র ২৭ জন। মা বাবা হারা এই এতিমদের জন্য সপ্তাহে দুদিন মাংস সহ প্রতিদিন আমিষ খাবার বরাদ্দ দেয় সরকার। কিন্তু ফ্রিজ ভর্তি মাছ মাংস থাকলেও ভালো খাবার জোটে না অসহায়দের। দেয়া হয় পচা ও নিম্নমানের খাবার, যা খেয়ে অসুস্থ হচ্ছে অনেক শিশু। এছাড়া নতুন পোশাক বরাদ্দ থাকলেও তার অর্থ চলে যায় দুর্নীতিবাজদের পকেটে। এ নিয়ে বারবার অভিযোগ জানিয়েও নির্যাতনের শিকার হতে হয়েছে শিশুদের। এতিম শিশুর জন্য জনপ্রতি মাসে বরাদ্দ খাবার ৩,০০০ টাকা, শিক্ষা সামগ্রী ৩৫০ টাকা, পোশাক ৩০০ টাকা, প্রসাধনী ১৫০ টাকা, চিকিৎসা ১০০ টাকা। ১৫ বছর ধরে উত্তম কুমার পোদ্দার ও ভরতচন্দ্র ঘোষ নামে দুই ঠিকাদার প্রতিষ্ঠানের খাবার, চিকিৎসা সামগ্রী, পোশাক সহ বিভিন্ন সরঞ্জামাদি সরবরাহ করে আসছে। তাদের সাথে হাত মিলিয়ে প্রতিষ্ঠানের প্রধান ও উপতত্ত্বাবধায়ক মোহাম্মদ সাইদুজ্জামান, শিক্ষক ফজলুল হক, কম্পিউটার অপারেটর আখি খান এতিমদের অর্থ আত্মসাৎ করেছেন বলে অভিযোগ উঠেছে। এই বিষয়ে ঠিকাদাররা কথা বলতে না চাইলেও সব অভিযোগ অস্বীকার করছেন অভিযুক্তরা। মাদারীপুর সরকারি শিশু পরিবারের সমাজ সেবা অধিদপ্তরের অধীনে ১১ জন কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষক রয়েছেন। মা বাবা হারা অসহায় শিশুরা একটু সুখের আশায় ভর্তি হয়েছিল এই প্রতিষ্ঠানে। দীর্ঘদিন ধরে তাদের অমানবিক নির্যাতন করা হলেও ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ফলে এখানকার অনিয়ম যেন এখন নিয়মে পরিণত হয়েছে।
আমি এই যে বৈষম্য ছাত্র আন্দোলনের উদ্দেশ্যে বলতে চাই, 3000।
কাম করে, তারপরে খাবার দাবার ভালো মতন দেয় না, পচা মাছ দেয়, পচা ডিম দেয়, পচা মুরগি দেয়।
আলাইকুম, আমার নাম ইয়াসিন, আমি এখানের একজন নির্বাসী। আমাগো ভালোভাবে খাবার দাবার দেয় না, আমাগো মাছ দেয় পচা, ডিম দেয় পচা, তারপরে আমাগো ভালোভাবে খাবার দাবার দেয় না, খারাপ দেয়, আমরা ভালোভাবে খাইতে পারি না। যে নাকা পচা দেয় সবাই আবার শুধু কত খায়।
হ্যাঁ, আমার এই যে একটা শার্ট পরিষ্কার না করলে গিরে গুড়ালা ভাঙ্গা, ওই আমি পরিষ্কার না করে গিরে গুড়ালা ভাঙ্গা তোরা তোরা গাছ উঠে লাগা গিরে গুড়া জানে ভাঙ্গা লাগে না।
গুরুতর ভূমিকা রেখেছেন অগ্রণী ভূমিকা রাখছেন এবং আপনারা এই জায়গাটা করে ফেলেছেন। করার পরে এখন আপনাদের কাছে আমাদের আরেকটা দাবি, এখানে হাবিবুর রহমান স্যার আছেন, ওনার ব্যাপারটা উদ্দেশ্য প্রকাশ করে বলা হচ্ছে উনি এখানে বর্তমানে সুপার দুর্নীতির অভিযোগ উঠেছে উনি এরকম খাবার উনি এখানে চলে আসে।
ডিস
আমার কাছে জানানো হলো এখান থেকে এই বিষয়গুলো বিষয় উনি হচ্ছে এখানে তারা খাবারটা সুষমভাবে দিচ্ছে না, খাবারটা সুষম কন্ট্রোল করছে না, পরিবেশের অবস্থা খুবই খারাপ, ছেলেদের শারীরিক প্রহার করা।
মুতে দেয়, ডিসের গায়ে এই অগবিড়া। আরে এবার এই যে এনআরসি অফিসের কোনো সময় পরিষ্কার করা, 4টা থেকে 5টা পর্যন্ত বাথরুম পরিষ্কার করা, আবার এই সব পরিষ্কার করা বাথরুম, এবার দুইটা আদিয়া আদিয়া।
তো যখন আমাদের কাছে ব্যাপারটা জানানো হলো যে আপনারা আমাদেরকে আইসা একটু আমাদেরকে সতর্কতা করেন, আমরা মাদারীপুরের সর্বোচ্চ সাধারণ ছাত্র জনতা
এখানে বর্তমানে যেটা চলতেছে, আপনারা চলমান পরিস্থিতি বুঝতেছেন, দেখতেছেন, দেখছেন সকাল থেকে আইসা এই পর্যন্ত যা যা হয়েছে, খাবারের মেনুতে কি ছিল বা কি দিছে সকাল থেকে এই পর্যন্ত দেখছেন। কিন্তু এখন বর্তমানে যে দুর্নীতিটা চলতেছে, এটা হলো মনে করেন যে অফিসের স্টাফরা, এখানে যদি বর্তমানে বাজেট আমি যতটুকু শুনছি এখানে কাজের জন্য বাজেট আছে 10 লাখ টাকা।
শুরু করব। আমাদের যে এতিম যারা মানে যে তাদের একটা খাসি দেবো, সদকা কিছু দেবো, তাদেরকে মানে আমাদেরকে দেওয়া যায় খাসি, মানে খাসি মাংস বেশি করে আমাদের দেওয়া যায়। আমরা ওটা সুন্দরভাবে বানায় বানায় ফ্রিজে রাখি। তখন আমাদের স্যারেরা 1 কেজি খাওয়ায়, 1 থেকে 2 কেজি খাওয়ায়। মানে যেগুলো প্রথম দেয় 2-3 দিন পর 1 থেকে 2 কেজি খাওয়ায়, পরে আমাদের ঘুরায়, কয় আজকে খাবো না কালকে খাবো, কালকে খাবো না পরশু খাবো, এইভাবে এইভাবে আমাদের খাওয়ায় না তারা। তখন বড় বড় ডিসি স্যার ডিডি স্যারেরা এই সদনের ভিতর ঢোকে, তখন তাদের সামনে আমাদের খাবার খাওয়ায়, কিন্তু আমাদের তখন ভালো খাবার দেয় না। তার আগেই ওই যে পাকের ঘর থেকে তারা বাইরে গিয়ে আমাদের না জানিয়ে বাইরে গিয়ে ও বেশি সুন্দর দেখে যত ভালো ভালো মাংস আছে সবকিছু দিয়ে আর আমাদের তেল আর হাড্ডি দেওয়া যায়। এরকম ভাবে আমাদের মানে ঠিক করে। আমরা কিছু বলতে গেলেই আমাদের মনে করেন নাম কাটার হুমকি দেয়, এটা এটা সেটা করে। তারপরে আমাদের ওই হাবিব স্যার আছে, হেলা আমাদের অফিসে নিয়ে আমাদের পোশাক আশাক চাইতে গেলে স্কুল ড্রেসের আমাদের নিয়ে মারে, কয় কি তোর বাপের প্রতিষ্ঠান নিয়ে আইসোস, আমরা এইভাবে জারি দেয়। আর আমাদের গার্জিয়ানের সাথে আমাদের গার্জিয়ান যখন আসে তাদেরকে খারাপ অবস্থা দেয় হাবিব স্যার।
বাইরে তখন হইলো হাবিব স্যারে মনে করেন ছিল, আমি 9 বছর ছিলাম, তখন মনে করেন হাবিব স্যার হইলো চাকরি করে 3টা এক পোস্টে, মানে এই জায়গায় অন্য কোনো স্যারে আসতে দেয় নাই। এই জায়গায় মনে করেন যে হে বড় ভাই পোস্টে চাকরি করতো, কেরানি পোস্টে চাকরি করতো, তারপরে ম্যাট্রন পদে হে চাকরি করতো, 3টা চাকরির বেতন 1 লাখ আইতো, প্লাস 3টা চাকরি করতো। হে এনে বিগত কুলপুর দিয়ে এই খাগদি শিশু সদনটা কুলপুর দিতেছিল, কুলপুর থেকে খাগদি আইছে 20টা বছর ধরে হে এনে স্বৈরাজ্য করতেছে, হে এনে স্বৈরাজ্য করতেছে। এর আগে আমরা এই জায়গায় 95 জন ছাত্র ছিলাম, আমার মতন আরো ছাত্র ছিল প্রায় 95 জন, এখন 25 জন আছে। আমরা এগুলান বাইরে এসে হ্যাগো হইলো জুলুমের শিকার হইয়া আমরা এগুলান কিছুই বলতে পারি না। তখন আন্দোলনের কথা বললে আমাকে বলতো যে পুলিশের দ্বারা দিয়ে দিবে। বিগত আমাকে বলছে এই কথা, আমার বাসা হলো চরম করে, আমারে বলতো কি তোর পৌরসভার ভিতরে জায়গা আছে তোর, তুই অনেক টাকার মালিক, এন্তন তুই বাইরে যা, এনে থাকবি না। আমি যদি উচিত কথা কইতাম আমার অফিসে ডাক দিত। এবং আমি আরেকটা জিনিস দেখাইতে চাই, রাশিদুল নামে একটা টিচার ছিল, আমি আমার এক বন্ধুর লাগে ঝামেলা হয়েছিল মতন, আমাকে তখন আমার ছোট ভাইরা জানে, আমার স্টাম্প দিয়ে একটা বাড়ি দিছিল দুই তলা বেয়া, এখনো ওই দাগ যায় নাই। আজকে এই দাগটার বয়স 5 বছর, এখন ধরি এই দাগটা আমার যায় নাই। আমি অনেক ট্রিটমেন্ট নিছি, এই দাগ যায় নাই, স্টাম্প দিয়ে একটা পিটান দিছিল আমারে। আমি তখন রাগ কইরা আমি স্বইচ্ছায় এই শিশু সদন ত্যাগ করছি। আমার লাগে আমার সোহাগ বন্ধু, আমরা 45 জন ছেড়ে এই শিশু সদন ছেড়ে আছে, 5তলা একটা বিল্ডিং, 3টা 4টা অফিস, এতগুলো নিয়ে স্টাফ, এর ভিতরে মনে করেন আপনার 25 জন ছাত্র থাকে। তখন তো কোনো ক্যামেরা ট্যামেরা কোনো কিছু হতো না। হ্যাঁ, এখন উন্নয়ন হইতাছে, কিন্তু খাবার উন্নয়ন হইতাছে না। এই জায়গায় মনে করেন যে যে স্যারগুলান ছিল আগে, এরা একজন করে যাইতাছে, আর একজন করে আইতাছে, কিন্তু হাবিব স্যারে, ফজলু ভাই, এরকম কয়েকজন 3-4 জন এই জায়গায় বদলি হয় না। যদি কোনো জায়গার থেকে এনে রিটায়ার্ড আয় কেউ বদলি হয়, তাগো উপরের পোস্টের ডিসির সাথে কথা বললা তাগো এই জায়গায় আসতে দেয় না, এগুলো তারাই স্বৈরাজ্য করে। এরকম হলো এই জায়গায়। এবং এই জায়গায় আমরা যে পড়ালেখা কইরা গেছি, আমি 10টা বছর, আমার তো একটা সার্টিফিকেট প্রয়োজন। এই সার্টিফিকেটের কথা বলছি মতন আমাদের বলে যে এই সার্টিফিকেটের তো একটা খরচ আছে, 2 3 4 5 হাজার টাকা দেওয়া লাগবে, তার সার্টিফিকেটের জন্য টাকা দাও। এইটার কোনো সার্টিফিকেটের কোনো খরচ নাই। আমি শিশু সদনের ছাত্র, 10টা বছর পড়াশোনা করছি, এইটা চাই হাবিব স্যারের টাকা চায়।
টাকা চায় কেনা?
এবং আরেকটা কথা আছে এই জায়গায় যে
এই মাসুম,
আপনার মনে করেন যে স্যারেদের
এই মাসুম,
বলছিল যে আমাদের একটা কাঠ রায়ান স্যারের আমলে 2011 10-11-তে আমাকে ওই জায়গায় রায়ান স্যারে ছিল।
বর্তমান বলো, বর্তমান বলো।
রায়ান স্যার খুবই অত্যন্ত ভালো ছিল তখন। ওই সময় সে বলছিল কি শিশু সদনের ছাত্রদের একটা কার্ড করে দেবে, কারণ আমরা এতিম ছাত্র, আমাদের বাপ নাই, আমাদের কেউ মা নাই, আমরা গরিব ছাত্র, আমাদের একটা কার্ড করে দিবে, আমরা যাবো হইলো গাড়িতে উঠবো, আমাকে ফ্রি ভাড়া করে দিবে, আমাকে একটা কার্ড থাকবে শিশু সদনের।
চলমান মাসে দায়িত্ব ছিল হাবিবুর রহমান, উনি ছুটিতে থাকায় মাসুম বিল্লাহ এদিকে আসো, তুমি এদিকে আসো। ও হচ্ছে খাবারটা ওই হচ্ছে বাবুর্চিকে একজন নিবাসী সহকারে বুঝিয়ে দেয়।
আমরা রাস্তায় বাইরাই, আমরা একটা কিছুতে ফেস হই, আমাকে বন্ধুরা বা এলাকায় কোনো ঝামেলা হইলে আমাকে উপরে জুলুম করে, তখন আমরা আমাদের একটা নির্দিষ্ট একটা কার্ড দেখাইতে পারি না যে আমি একটা শিশু সদনের ছাত্র, বা আমি কারো কাছে বললে এটা বিশ্বাস করবে না, কারণ আমাদের একটা কার্ড দেওয়ার কথা ছিল রায়ান স্যারের আমলে, তারপরে এটা আস্তে আস্তে আসে নাই। এবং আমরা যখন ঈদের সময় পোশাক পাইতাম, আমরা পাইতাম টি শার্ট পাইতাম, প্যান্ট পাইতাম, স্যান্ডেল পাইতাম, এবং পাঞ্জাবি পাইতাম, লুঙ্গি পাইতাম, গামছা পাইতাম, মেহেদি পাইতাম, সেন্ট পাইতাম, সাবান পাইতাম, ঠিক
এই তুমি বলো না কেন, কথা বলো না কেন? খাবার তুমি বুঝাই দাও, তারপর একজন নিবাসী দায়িত্ব তো আছে তো।
এখন আমাদের কিছুই দেয় না,
আছে, আতস পাইতাম, এগুলা এভরিথিং সব পাইতাম।
হ্যাঁ, মেয়েটা দিয়ে আসো।
এখন অগো এগুলো কিছুই দেওয়া হয় না।
কিছুই দেয় না।
এর জন্য দেখা যায় ওরা তো ছোট ভাই আমাদেরই, আমরা তো মাঝের ভিতরে শুক্রবার হইলে বা এক সময় আমরা আসি শিশু সদনে, যে আমরা এই জায়গায় শৈশবকাল এনে থাকিয়ে গেছি, একটু দেখি ঘুরা পইরা, আমাদের খুবই কষ্ট হয় অগো যদি অবস্থার কথা এগুলো শুনি। আমরা তো যে যার মতো যাই, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছে, কিন্তু অগ অবস্থা জানলে তো আমাকে খারাপ লাগে। আগে আমরা গরুর মাংস খাইতাম, আমরা এর আগে বিগত 5-7 বছর আগে 2 দিন খাইতাম গরুর গোস্ত, 2 দিন খাইতাম মুগরি, 2 দিন মাছ, একদিন খাইতাম ডিম।
দুধ খাইতাম আমরা দুধ খাইতাম, আমরা বিস্কিট খাইতাম, ঠিক আছে, চিরা খাইতাম, ছোলা মুড়ি দিত, সন্ধ্যার সময় ছোলা মুড়ি দিত, এইটা ছিল মাস্ট, ঠিক আছে, এরকমই ছিল। এখন এই জায়গায় এটা হয় না, সেটা আপনারা আগেই শুনছেন। তারপরে আপনার এই জায়গায় খেলার যেই বিষয়টা, আমরা যে খেলাধুলা করি, এর আগে আমাদের বরাদ্দ হইতো বল ব্যাট সব কিছু হয়, এখনো হয় কিন্তু একটু কম সড়ো, মানে কম হয়, ঠিক আছে, এখনো আছে কিন্তু একটু কম কইরা হয়, কিন্তু আগের মতন ওরকম আর হয় না, ঠিক আছে। এনে মনে করেন এইগুলা মানে কি এই স্বৈরাচার শাসনে যেইগুলান চলছে এখনো এইগুলান চলতেছে। এদের দাবি যেটা, এটা আপনারা দেখেন এখন যাচাই বাছাই কইরা।
আচ্ছা, আপনারা এখন আজকে এতদিন পর আসছেন, কি দাবি নিয়ে বলেন তো?
এইটা এক দুদিন পরে আছি, আমাদের ছোট ভাইয়ের সাথে আমাদের তো কম বেশি কন্ট্যাক্ট আছে, যেহেতু আমার বাড়ি চরমুগিরা, আমার বাড়ি মাদারীপুর, একজনের বাড়ি আছে হইলো মস্তাপুর, একজনের বাড়ি বরিশাল, রাজৈর, এগুলা আমাদের সাথে তো কন্ট্যাক্ট আছে। ওরা যদি আমারে বলে ভাইয়া আমরা তো ভালো নাই, আমাদের তো ঠিকমতো খাবার দেয় না, আমরা তো অবশ্য 10টা বছর অগর সাথে বড় হইছি, শৈশব কাটাইছি, অগো খারাপ দিকটা তো আমরা এগুলো মাইনা নিতে পারবো না, আমাদের তো খারাপ লাগবেই।
এই মেনু অনুযায়ী আমরা খাবার দিই। Bangladesh এর চলমান অবস্থা এটা হচ্ছে এটা, এই মেনু অনুযায়ী আমরা খাবার দিই।
আমরা তো ফ্যামিলিতে বড় হই নাই, আমরা বড় হইছি এই শিশু সদনে, ওরা আমাদের ছোট ভাই, ওরা যদি খারাপ থাকে এগুলো ভালো হয় নাই।
আজকের দাবি কি? আজকের দাবি কি?
আজকের দাবি এক পদত্যাগ। এই জায়গায় কোনো এসআই হোক, হাবিব স্যারের পদত্যাগ, এভরিথিং, এই যে আপনারা যাচাই কইরা সবাই পদত্যাগ করতে হবে এবং হাবিব স্যারের পদত্যাগ করতে হবে।
কার বদল কার? আর কার?
আরেকটা জিনিস আজকে দেখেন, আপনার হাবিব স্যারে, আজকে হাবিব স্যারের আজকে রবিবার, আজকে রবিবার, এ দাঁড়া, আজকে রবিবার, আজকে অফিস টাইম, হাবিব স্যারে আজকে অফিসে আসে নাই। কারণ কি এরকম, এটা আপনারা কম বেশি অনেকেই জানে, বাইরের মানুষও জানে যে এই জায়গায় হে ঠিক মতো আসে না, সপ্তাহে 1-2 দিন আসে আর আসেই না। আর একটা কথা, এই জায়গায় এক আভা আছে, ওই আভায় সব সময় পোলাবানদের একটা ভয় দেখায়, তার হইলে একটা সচিব আছে, কি সচিবের নাম জানো কি?
এটা আবাসিক প্রতিষ্ঠান, আমার এখানে 17টা অনুমোদিত পদ আছে, বর্তমানে কর্মরত হচ্ছে 11 জন, একজন হচ্ছে সংযোজিতে সদর কার্যালয় মাদারীপুরে কর্মরত আছে। আচ্ছা, যারা আছে তারা হচ্ছে নিয়মের যখন ব্যত্যয় করে, যে অফিস টাইম হচ্ছে 9টা থেকে 5টা, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে পারিবারিক বা অন্যান্য অসুবিধার কথা অনেকেই বলে, কিন্তু আমি চেষ্টা করি, সবসময় চেষ্টা করি অফিস টাইমে তারা যাতে অফিসে থাকে এবং নিবাসীদের যে কাঙ্ক্ষিত সেবা সেটা যাতে তারা পৌঁছে দেয় যথাযথভাবে, এটা আমি চেষ্টা করে যাচ্ছি।
এত আগান কেন? আরে ব্যথা কেন না?
তারপরও কিছু ব্যত্যয় আছে, আমি অস্বীকার করছি না, আমাদের স্টাফদের মধ্যে কিছু ব্যত্যয় আছে। আমি বলেছি যে স্যার, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি কয়েকবার, স্যার আমি নিবাসীদের আগে কাউন্সিলিং এবং মোটিভেশন করে আমি রাইট ট্র্যাকে আনতে চাই। স্যার আমার নিবাসীদের নিয়মিত উপস্থিতির জায়গায় কিছু ঘাটতি আছে, স্যার আমার নিবাসীদের যে জব ডেসক্রিপশন, সেই জব ডেসক্রিপশন অনুযায়ী তারা হয়তো বা কাজ করছে না, কিছু কিছু ক্ষেত্রে ব্যত্যয় আছে। আমি সেই জায়গাগুলো সংশোধন করার জন্য আমি প্রথমে ইনিশিয়েটিভ নিয়েছি, আমি তাদের কাউন্সিলিং এবং মোটিভেশন দিয়ে যাচ্ছি। এরপরে আমি আজকে যেহেতু আমি ছাত্রদের কাছ থেকে অভিযোগ পেয়েছি, আমি এটা লিখিত অভিযোগ, যেহেতু আমি আজকে ছাত্রদের কাছে অভিযোগ পেয়েছি, আমি এটা লিখিতভাবে আমার কর্তৃপক্ষকে আমি জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিধি অনুযায়ী এটা ব্যবস্থা নেবে।
ঠিক আছে।